আজকের এপিসোডে আপনাদেরকে দেখাবো Chittagong এর ঐতিহাসিক নান্দনিক একটি স্থান। আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my YouTube channel Older Lifestyle. সাথে আছি আমি আল আমিন। বন্দরনগরী Chittagong এর Lal Khan Bazar এর প্রাণকেন্দ্রিক ঐতিহাসিক এই নান্দনিক স্থানটি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে জানতে প্রতিদিনই দেশ বিদেশের শত শত দর্শনার্থী ভিড় করছেন Chittagong জিয়া স্মৃতি জাদুঘরে। ব্রিটিশ আমলে 1913 সালে নির্মিত দৃষ্টিনন্দন পুরাতন সার্কিট হাউস ভবনটি এখন জিয়া জাদুঘরে। 1981 সালের 30শে মে কালো রাতে এ ভবনে শাহাদাত বরণ করেন Bangladesh এর মহান মুক্তিযুদ্ধের অন্যতম সেনাবাহিনী Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান। অভিশপ্ত এ ভবনে শয়নকক্ষে ছোপে ছোপে রক্তে ভেজা কার্পেট, বুলেটে ঝাঁঝরা হয়ে যাওয়া দেওয়ালে সেই ভয়াল বিভীষিকার চিহ্ন এখনও কাঁদায় জিয়ার প্রেমিকদের এবং সাধারণ দর্শনার্থীদের। ভবনের প্রতিটি কক্ষে জিয়াউর রহমানের বর্ণাঢ্য জীবনের অসংখ্য ঘটনাবহুল নিদর্শন স্থান পেয়েছে। রয়েছে ঐতিহাসিক এবং দুর্লভ অনেক ছবি ও দর্শনীয় বস্তু। সৈনিক থেকে রাষ্ট্রনায়ক থেকে শুরু করে আধুনিক বাংলার রূপকার সার্কের প্রতিষ্ঠাতা হিসেবেও জিয়াউর রহমানের ভূমিকা স্থান পেয়েছে এই জাদুঘরে। একজন পরিপূর্ণ জিয়াকে জানতে এবং বুঝতে এই জাদুঘরে আসছেন দেশ বিদেশের অনেক মানুষ।
অনেকে আসছেন দৃষ্টিনন্দন ভবনটি দেখার জন্য। তবে ভবনের ভেতর থাকা মানুষটির বর্ণাঢ্য জীবনগাথা তাদেরকেও নাড়া দেয়।